নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলেছি ঠাকুরনগরে মতুয়াদের মহামেলা। কীভাবে যাব, কি দেখব সেখানে সমস্তটাই দেখতে পাবেন এই ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি রয়েছি রানাঘাট স্টেশন। এখান থেকে রানাঘাট লোকাল ধরে যাব বনগাঁয়, বনগাঁ থেকে শিয়ালদাগামী ট্রেন ধরে যাব ঠাকুরনগর। এখন ট্রেন ঠাকুরনগর স্টেশনের দিকে ঢুকছে। লাইনের পাশেই মেলা। মেলা থেকে স্টেশন প্রায় 1 কিলোমিটার। মেলার পাশ দিয়ে যাচ্ছে। এই যে মেলা দেখতে পাচ্ছেন ডান দিকে, ওই যে দূরে মন্দির দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়ে আবার আমাদের আসতে হবে মেলায়। মেলা ছাড়িয়ে বেশ কিছুটা গেলে তবেই স্টেশন। দেখুন লাইনের পাশ দিয়ে লোকজন আসছে, প্রচুর লোক স্টেশনে ঢুকে গেছে। স্টেশনের লোক দেখুন কত লোক রয়েছে স্টেশনে। এখন ট্রেন থেকে নেমে আমাদের মেলার দিকে যেতে হবে। চলুন, ওই ট্রেন দাঁড়িয়ে পড়েছে। এবার আমরা লাইন দিয়ে যে প্রচুর লোক চললো মেলায়, আমরা লাইন দিয়ে না গিয়ে লাইনের পাশে যে রাস্তা, এই যে এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম। রাস্তায় এত ভিড়, মানুষ যেতে পারছে না, তাই তারা রেল লাইন ধরেই হেঁটে যাচ্ছে। চলুন যাই মেলার দিকে। আজ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথি। এই তিথি উপলক্ষেই এই মেলার আয়োজন। মেলার কাছে চলে এসেছি, এইবার যাব মন্দিরে। মন্দিরের কাছে যেতে হলে আমাকে মেলার ভেতর দিয়েই যেতে হবে, না হলে অনেকটাই ঘুরে যেতে হয়। মেলার ভেতর দিয়ে প্রচণ্ড ভিড়, সেই ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে চললাম, যাই মন্দিরের কাছে। আজ মহাবারুণীর পুণ্য স্নান। এই স্নান উৎসবে যোগদান করতে মতুয়া ভক্তরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন এই ঠাকুরনগরে। এখানে রয়েছে কামনা সাগর, সেই কামনা সাগরে ডুব দিতে চলে এসেছেন তারা। ডঙ্কা কাশি বাজিয়ে লাল নিশান উড়িয়ে এই স্নান উৎসবে যোগদান করেন। ডঙ্কা ও কাসরের শব্দে এবং হরিবোল ধ্বনিতে মুখরিত আজ ঠাকুরনগরের আকাশ বাতাস।
এখানে ভক্তরা কিভাবে মাটিতে গড়াগড়ি খাচ্ছে দেখুন। সামনেই রয়েছে প্রমথরঞ্জন ঠাকুর এবং বীণাপাণি দেবীর স্মৃতি মন্দির। চলুন দেখি মন্দিরটা। মন্দিরের ভেতরে রয়েছে প্রমথরঞ্জন ঠাকুর এবং বীণাপাণি দেবীর মূর্তি। দেখুন মন্দিরটা খুব সুন্দর, ছোট্ট মন্দির। এখন আমরা যাব কামনা সাগরে ভক্তদের স্নান দেখতে। চলুন যাই। সামনেই কামনা সাগর, এই যে সামনে ডান দিকে এখানে ভক্তরা সব স্নান করতে নেমে গেছে। সকাল থেকেই কামনা সাগরে স্নান করছেন পুণ্যার্থীরা। প্রচণ্ড ভিড় এই কামনা সাগরের চারপাশটায়, দেখুন কি ভিড়। আর এই যে জলে সব স্নান করছেন, জলটা দেখুন। ঠাকুরনগরের এই মেলা চলবে 7 দিন। 1897 খ্রিস্টাব্দ নাগাদ বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার সূচনা হয়। ভারত স্বাধীন হওয়ার পর হরিচাঁদ ঠাকুরের পৌপুত্র প্রমথরঞ্জন ঠাকুর ঠাকুরনগরের ঠাকুরবাড়ি প্রতিষ্ঠা করেন এবং এখানে মেলার সূচনা করেন। এখানে রয়েছে কামনা সাগর। সেই সাগরে মহাবারুণী স্নান করতে বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া ভক্তরা ছুটে আসেন।
ঠাকুরনগরের এই মেলা জনসমুদ্রের রূপ নিয়েছে। যেদিকে তাকানো যাচ্ছে শুধু মানুষ আর মানুষ। চারদিক থেকে মানুষের ঢল নেমেছে এই মেলায়। মতুয়া ভক্তদের বিশ্বাস, আজকের এই পুণ্যতিথিতে কামনা সাগরে ডুব দিলে তাদের সমস্ত কামনা পূরণ হয়। সেই পুণ্য লাভের আশায় তারা ছুটে আসেন এই ঠাকুরনগরে। চৈত্রের এই প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে সমস্ত ভক্তরা এসে হাজির হয়েছেন আজ এই মহামেলায়। প্রচুর বয়স্ক ভক্তরাও এসেছেন।
চলুন এবার দেখে নেওয়া যাক মেলার ভেতরটা, দোকানপাটগুলো ঘুরে চলুন বাড়ির দিকে রওনা দেবো। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা এবছর এই মেলায় আসতে পারলেন না তারা আগামীবার আসার চেষ্টা করবেন। তবে এই গরমে যারা একদমই সহ্য করতে পারেন না তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নিন।